এই কাঠ দিয়ে আমাদের এই রক্ত মাংস গড়া শরীরটা কিন্তু এই যে সেই জায়গা, এখানে জীবনের সবকিছু কিন্তু একদম শেষ হয়ে যায়। আমাদের কি যেন দেখেছে, তার জন্য ওরা ওইদিকে যাচ্ছে। চলো আমরা গিয়ে দেখি কি আছে ওইদিকে। তো বন্ধুরা তোমরা এটা দেখতে পাচ্ছ, এখানে কি লেখা আছে? এখানে লেখা আছে অস্থি বিসর্জনের স্থান মুক্তিধাম, ঠিক আছে। তো বন্ধুরা এদিকে কিন্তু সামনে নদী আছে, এখানে অস্থি বিসর্জন দেওয়ার জন্য নদীতে যাওয়া হয়, ঠিক আছে। তো এদিকে আমরা আর গেলাম না, এবার তোমরা আমার সাথে থাকো, আরো আগের দিকে যাই আর তোমাদেরকে সব ভালো করে দেখিয়ে দিই। আর বন্ধুরা তোমরা আমার সাথে থাকো, সাপোর্ট করো, এরকম ইন্টারেস্টিং অনেক সুন্দর সুন্দর দৃশ্য, অনেক সুন্দর সুন্দর ব্লগ তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক অনেক কাঠ রাখা আছে। কিসের জন্য কাঠ রাখা আছে সেটা তোমরা বুঝে গেলে, কারণ এটা একটা মুক্তিধাম, ঠিক আছে। আর এখানে আমাদের জীবনের একদম শেষ পর্যায়, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেক কাঠ, এটার ভিতরেও অনেক কাঠ আছে, কাঠের গোডাউন। আর এই কাঠগুলো আমাদের শরীরটা যখন অগ্নিতে বিসর্জন দেওয়া হয়, তো আমাদের শরীরের অনুযায়ী কিন্তু এখানে কাঠ আছে, আর এখান থেকে কাঠ সংগ্রহ করা হয়, ঠিক আছে। তো বন্ধুরা এই কাঠ দিয়ে আমাদের এই রক্ত মাংস গড়া শরীরটা কিন্তু অগ্নিতে বিসর্জন দেওয়ার জন্য এই কাঠগুলো, মানে আমাদের যখন মৃত্যু হয়ে যায়, আমাদের যখন আর এই পৃথিবীতে আমাদের শেষ সময়, শেষ নিঃশ্বাস যখন এসে যায়, তখন আমরা কিন্তু এই মুক্তিধামে, এই স্থলে কিন্তু আমাদের আসতে হয় লাস্ট পর্যায়ে, জীবনের লাস্ট পর্যায়ে, ঠিক আছে। তো এই কাঠগুলো দিয়ে আমাদের শরীরটাকে যখন অগ্নিতে বিসর্জন করা হয়, তার জন্য এখানে কাঠ রাখা আছে। তো কিভাবে অগ্নিতে আমাদের শরীরটাকে বিসর্জন করা হয় আর সেই স্থানটা কই, তাহলে তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ জায়গাটা কত সুন্দর, ঠিক আছে। তো এখানে আমাদের যারা মৃত ব্যক্তিকে নিয়ে আসে ওরা এখানে রেস্ট করে। আর তোমরা এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, তো আমি জুতাটা খুলে নিই। তো বন্ধুরা এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু মৃত শরীরটাকে রাখা হয় আর স্নান করা হয়, পরিষ্কার করা হয় শরীরটাকে। তারপর কিন্তু এই যে সেই জায়গা যেখানে আমাদের জীবনের সব উদ্দেশ্য শেষ হয়ে যায়। বন্ধুরা তোমরা ভাবতে পারছো, এই যে সেই জায়গা, এখানে জীবনের সবকিছু কিন্তু একদম শেষ হয়ে যায়। আমাদের টাকা পয়সা, ঘর বাড়ি, গাড়ি, আর মানে যত অহংকার, যত জীবনের অহংকার, যত চাওয়া পাওয়া, সবকিছু কিন্তু শেষ হয়ে যায় বন্ধুরা। এই জীবনে কিন্তু কিছু নেই, জীবনটা যেরকম শুরু হয় সেরকম শেষও হয়ে যায়। তো এই যে সেই জায়গা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে তো আমাদের সামনে কিন্তু আমরা আসা অবস্থাতে কিন্তু আমরা এখানে কোনো মৃত ব্যক্তিকে আনতে, আর এটাই সেই জায়গা যেখানে আমাদের শরীরটাকে, আমাদের সব অহংকারটাকে এখানে অগ্নিতে বিসর্জন দিয়ে দেয়, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে একটা চুলা, 1 নম্বর, এদিকে 2 নম্বর, ঠিক আছে বন্ধুরা, আর এখানে 3 নম্বর। তো তোমাদেরকে আমি ভালো করে দেখিয়ে দিই জায়গাটা, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা হলো 1 নম্বর আর এটা হলো 2 নম্বর, ঠিক আছে। এখানে কিন্তু যখন মানুষ আসে একসাথে 3টা 4টা, এখানে 4টা চুলা আছে। তো বন্ধুরা 3টা চুলা কিন্তু রানিং কন্ডিশন আছে, আর একটা কিন্তু এখনো চালু করা হয়নি, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা সেই জায়গা, জীবনের সব উদ্দেশ্য কিন্তু এখানে শেষ হয়ে যায়, এই জীবন আর কিছু থাকে না, ঠিক আছে। তো বন্ধুরা আর এখানে দেখতে পাচ্ছ এটা একটা চৌবাচ্চা, এখানে জলের ব্যবস্থা করা হয়েছে, যেহেতু এই চুলা এই জায়গাটা কিন্তু ঠান্ডা করার জন্য জলটা ব্যবহার করা হয়, ধোয়ার জন্য, পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। আর এদিকটা তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর জায়গা, খুব বড় একটা এরিয়া, ঠিক আছে। এখানে যখন মৃত মানুষ নিয়ে আসে তখনও আসা যায়, আর কিন্তু ইচ্ছা করলে এমনি ঘুরতে আসতে পারো। খুব সুন্দর একটা জায়গা, খুব শান্তির একটা জায়গা। এখানে তোমরা আসলে মানে মনটা একদম শান্তি হয়ে যাবে। এই দেখো আরেকটা বাবা ভোলেনাথের নন্দী মহারাজ, বাবা ভোলেনাথ, শান্তির একটা জায়গা। বন্ধুরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা জায়গা, আর এই জায়গাটা কিন্তু খুব সুন্দর। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ অনেক কুকুর আছে, আর জায়গাটা কিন্তু খুব সুন্দর একটা জায়গা। আর তোমরা দেখতে পাচ্ছ কয়েকটা কুকুর কি যেন দেখেছে, তার জন্য ওরা ওইদিকে যাচ্ছে। চলো আমরা গিয়ে দেখি কি আছে ওইদিকে। তো বন্ধুরা আমরা কিন্তু দেখতে পাচ্ছ কুকুর, এই কুকুরগুলো কিন্তু কারোর ক্ষতি করে না, খুব ভালো। এখানে এই এরিয়াটা কিন্তু ওরাই কিন্তু সিকিউরিটি, এখানের ওরাই কিন্তু সারা রাত্র থাকে, ঠিক আছে। ওরাই কিন্তু সিকিউরিটি করে জায়গাটা। এ দেখতে পাচ্ছ আরো দুটো এখানে আছে। আয়, আয়, আয়। আহ, আহ। তো বন্ধুরা এই মুক্তিধামের শেষ প্রান্ত কিন্তু এটাই। তো বন্ধুরা আর এদিকে যাওয়ার রাস্তা নেই, তাহলে আমরা আগের দিকে যাই, আরো একটা জায়গা দেখার বাকি আছে, তোমাদেরকে সেই জায়গাটা দেখিয়ে দিই। তো বন্ধুরা আর একটা জায়গা বাকি আছে তোমাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে। এটা তো তোমরা দেখেছো। আর এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ আমাদের সে বাবা ভোলানাথের মন্দিরটা, আর আমাদের যেখানে আমরা প্রবেশ করেছি প্রবেশ দুয়ারটা কিন্তু এইদিকে, আর এটা কিন্তু লাস্ট সীমানা, ঠিক আছে। আর এখান থেকে দেখো ওই জায়গাটা কত সুন্দর লাগছে। তো বন্ধুরা এদিকে আরেকটা জিনিস আছে তোমাদেরকে দেখিয়ে দিই।
বন্ধুরা, এটা আরেকটা জায়গা, এটা হলো আরেকটা বিশ্রাম করার জায়গা, ঠিক আছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ একটা দুটা তিনটা ফ্যান লাগিয়ে দিয়েছে, ঠিক আছে। আর এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, খুব ঠান্ডা জায়গা, তো এখানে মানুষ বিশ্রাম করে, ঠিক আছে বন্ধুরা। আমাদেরকে অনেক গরম লাগছে, তো একটু ফ্যানের নিচে দাঁড়াই, অনেক ভালো লাগছে, শান্তি লাগছে। আর এটা কিন্তু পুরোটা কিন্তু বিশ্রামের জায়গা। তো বন্ধুরা, আমরাও কিন্তু এখানে অনেকবার এসেছি, ঠিক আছে। তো আমরা আসার পরে যখন মৃত ব্যক্তিটাকে যখন অগ্নিতে বিসর্জন দেওয়ার পরে ওদিকে জ্বলতে থাকে, তখন কিন্তু আমরা এখানে বিশ্রাম করি, ঠিক আছে। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে যেটা দেখালাম মুক্তিধাম, তো এই মুক্তিধামের সব তোমরা আশা করি দেখতে পেরেছো। আর এরকম ইন্টারেস্টিং ভালো ভালো ব্লগ ভিডিও দেখার জন্য আমার সাথে থাকো, আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করে দিও ভালো করে, আর সাপোর্ট করো বন্ধুরা। তোমরা সাপোর্ট করলে আমি অনেক মোটিভেট হই, আর এরকম ইন্টারেস্টিং ব্লগ করার জন্য আমার আরও উৎসাহ জাগে, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের আমার এই ব্লগ এখানে সমাপ্ত করলাম। আর তোমরা সবসময় সুস্থ থাকো, ভালো থাকো, টেক কেয়ার, বাই।